আমার অবায়দুল দুলকাদের কাকা বলেছিল পালাব না বলেছিল না বলে নাই পালাব না প্রয়োজন হলে ফুক বাসায় গিয়ে উঠব বলেছে না আমার আমার ছাত্রলীগের ভাইরা বলল আমরা যদি পিসাব করি দিই কি করি দেয় মানে মইতে দেয় আর কি তাইলে কি হবে বানের পানির মতো ভাসি যাবে বলিছেনা না বলে নাই আবার স্বামী মসমান বলল খালা বলিছে না বলে নাই আবার আমার নেত্রী শেখ হাসিনা বলল হাসিনা পালাই না কথা কয় না এই যে কথা বলি কাজের মিল রাখেনি আল্লাহ তাদের ব্যাপারে সুরা সফের দুই নম্বর আয়াতে বলছে আমানু কুলু না ওবায়দুল কাদের শেখ হাসিনা স্বামী মসমাদ ছাত্রলীগ যুবলীগ এমন কথা বললো না যে কথার সাথে তোমাদের কাজের মিল থাকবে না কথা কয় না বরং ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা বলেছে এই জমিনে রক্ত দিতে শিকার এই জমিনে রক্ত দেব শহীদ হব জীবন দেব বাংলাদেশের মানচিত্রের অবমাননা মানব না ইসলামের অবমাননা মানব না কোরআনের অবমাননা মানব না তারা জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে এই দেশে এই জমিনে রক্ত দিয়ে এই মাটিতে ঘুমাতে রাজি আছি কিন্তু কোনো বাতিলদের তাবেদারি করতে রাজি নয় বলেন ঠিক কেনা আমার যারা বলেছিল একচল্লিশ সালের আগে ক্ষমতা ছাড়বে না দেখেন আল্লাহ ডিসিশনের বাইরে যাওয়ার কারো কোনো ক্ষমতা আছে আমি যদি বলি আমি মরব না এখানে কেউ আছেন এমন যদি বলি মারবেন না এমন কেউ হাত তোলেন তো কেউ কি আছেন। গতকাল কেউ খুলনার আলোচনায় বলেছিলাম যে মানুষ তো ক্যান্সার হয়ে মারা যায় আলসার হয়ে মারা যায় অ্যাক্সিডেন্ট করে মারা যায় হার্ট স্ট্রকে মারা যায় ব্রেন স্ট্রকে মারা যায় তারপরে আপনার এই যে বিমান ক্র্যাশ খেয়ে মারা যায় হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা যায় যার কিছুই হয় না সেও তো মারা যায় কি হয়ে মারা যায় কি কারণে মারা যায় কোনো না কোনো কারণেই তো মানুষ মরে ঠিক কিনা ক্যান্সার হয়েছে অ্যাক্সিডেন্ট করেছে আলসার হয়েছে অথবা বিমান ক্রাশ খেয়েছে হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে অ্যাক্সিডেন্ট কোনো না কোনো কিছু যার কিছুই হয় নাই জীবনে সে কি কি কারণে মারা যায় হ্যাঁ হ্যাঁ শেষ হয়ে যায় কি কারণে মারা যায় একটা তো কারণ লাগে আজরাই বলল কি আল্লাহ তুমি আমার দায়িত্ব দিলে মানুষ তো খালি গালাগালি দেবে আমারে আল্লাহ বলল যে অসুবিধে নেই টেনশন করা লাগবে না আমি এমন কোন একটা ওসিলা দেব যে ওসিলা মানুষ ওই ওসিলা নিয়ে পড়ে থাকবে বলবে ওই অ্যাক্সিডেন্ট করি মরি গেছে বলবে না যে আজরাই নিয়ে গেছে বলে এই কথা বলে না যে আজকে আব্দুল্লাহ আল মামুনদের বাড়ি আজরাই লাইল একজনে নিয়ে গেছে এই কথা বলে কেউ বলে ওই স্ট্রক করিলে করি কিল্লা ফতে নেটওয়ার্কের বাইরে ঠিক না ভাই ঠিক তার মানে একটা কারণ থাকবেই যার কোনো কারণ নেই তার কি কারণ আছে বলেন তো না বলতে পারলে শিখাই থিয়ে যায় বলি দেবো আমি বার্ধক্যজনিত কারণে কি কারণে ওর রোগ হয় নাই সর্দি হয় নাই জ্বর হয় নাই কাশি হয় নাই হাসি হয় নাই কিছুই হয় নাই মারা গেছে টিভি স্ক্রিনে দেখবেন কবির বার্ধক্য বার্ধক্যজনিত কারণে নেটওয়ার্কের বাইরে কথা কয় না কিসের কারণে বার্ধক্য মানে কিছু না হইলেও আপনি বার্ধক্য হয়ে মারা যাবে মারা যেতেই হবে جعلك بنا. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون নিশ্চয় তোমাদেরকে তোমাদের মহান রব থেকে ভুলিয়ে দিল অথচ তোমরা ছিলাম মৃত তোমাদের কোনো জীবন ছিল না তোমাদের কোনো আকার আকৃতি ছিল না এই দুনিয়ার পরে তোমাদের কোনো অস্তিত্ব ছিল না আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করলাম তোমাদের গঠন করলাম আকার দিলাম আকৃতি দিলাম চেহারা দিলাম সৌন্দর্য দিলাম মুখের মধ্যে দাঁত দিলাম একটা জিব্বা দিলাম স্বাদ নেয়ার জন্য চোখ দিলাম দেখার জন্যে হাত দিলাম নাড়াছড়া করার জন্য পা দিলাম হাঁটার হৃদয় দিলাম ভালোবাসার জন্য তোমাদের মস্তিষ্ক দিলাম ভাবার জন্য আমি এত সুন্দর করে পা থেকে মাথা পর্যন্ত সৃষ্টি করলাম অথচ তোমরা আমাকে কোন কারণে ভুলে গেলে তোমরা কি জানো না একদিন তোমাদের মারা যাওয়া লাগবে কবর দেশের বাসিন্দা হওয়া লাগবে আবার আমি ওই কবর দেশের বাসিন্দা থেকে তোমাদের জীবন্ত করে আমার কাছে দাঁড় করাবো বেলা শেষে ফিরে যাওয়া লাগবে কার কাছে কার কাছে আল্লাহর কাছে যদি ফিরতে হয় একটু বুকে হাত দিয়ে চিন্তা করেন আজকে যদি আমার মরণটা হয়ে যায় বলেন আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবো কি এমন আমল আছে কি আল্লাহর কাছে হাজির করে দেবেন সারাটা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চিন্তা করে দেখেন একটু আত্মসমালোচনা করে দেখেন কি আমল আপনার আছে পরম বদামল দিয়ে ভরা আমরা মুখে বলি এক কথা কাজে করি আর একটা ওরে আল্লাহ বাংলাদেশে এখন আবার নতুন করে ভাই ভাই আমরা একসাথে আন্দোলন করলাম ষোলো বছর ধরে আবার কি হয়ে গেল দ্বন্দ্ব ভাই দেশে না বাঁধে নাই কুপা কুপি আছে না নাই কয় চালাই দাও কয় দশের ঘাড়ের পরে মারিয়ে দাও কথা কয় না আবার সার্চ করলে দেখা যায় কিছুক্ষণ আগে আমার ছাত্র শিবিরের ভাইয়েরা এসেছিল ফুলতলার সভাপতি এসে বলল কবির ভাই আমাদের মাহফিলের এই কর্নারে একটা স্টল করা হয়েছে বইয়ের ইস বইয়ের স্টল বইয়ের না বইয়ের কিসের বইয়ের স্টল এই বইয়ের স্টলে অনেক ইসলামী বই রয়েছে তাফিমুল কোরআনও থাকতে পারে অন্যান্য যত ইসলামী বই যেগুলো আপনাদের রুকন সিলেবাস সাথী সিলেবাস অনেক বই আপনাদের লেগে থাকতে পারে যেই বইগুলো ওখানে পাওয়া যাচ্ছে আমাদের এই জাতীয় ইসলামী আন্দোলনের ছাত্র সংগঠন তারা বই বিক্রি করে স্টলে স্টলে আর আমরা দেখি অনেকের ওই যে কার্যালয় সার্চ করলে রাম বড় বড় মাথা বাঁকা কলম পাওয়া যায় ঠিক না ভাই ঠিক বড় বড় মাথা বাঁকা কলম আর কিছু কলমে ঠাস করলি লিখা বেরোয় কি কিছু কলমে সাপ দিলি লিখা বেরোয় কথা কয় না কি লিখা বেরোয় ইতিহাস লিখা হয় কি লিখা হয় এই কলম পাওয়া যায় এই রাম বড় বড় মাথা বাঁকা সব দোষ আমাদের মানি কিন্তু বহিষ্কার হয় আবার নিজেদের লোক কারণটা কি আমি বললাম ভাইরা রা ভয়ে ভয়ে দ্বন্দ্ব করা যাবে না যদি ভয়ে ভয়ে দ্বন্দ্ব করেন ষোলোটা বছর একসাথে রাজপথে থেকেছেন ওই আইন আল আজাদ ভয়ের গান বলা লাগে একই পথে চলেছি একই সাথে চলেছি একই সুরে গেয়েছি গান মিলেমিশে থেকেছি এমনই যেন এক দেহ এক প্রাণ আজ কত দূরে কে বা কোন শহরে আজ কত দূরে কে বা কোন শহরে আমরা আছি আমি আছি সাথে যেন বন্ধু ভুলে যেও না কখনো এতদিন একসাথে থাকলাম একসাথে মিছিলে সংগ্রামে রাজপথে এখন হঠাৎ করে কি হলো একজন আর একজনের দেখতে পাচ্ছে না যেন দুইশো তিনি যুদ্ধবেদী গেছে কথা কয় না আমরা কি এই দ্বন্দ্ব চাই এই দ্বন্দ্ব যদি করেন ক্ষতিটা হবে ফুল না চেঁচুড়ি ফুলতলা থেকে যশোরে তিন তিনজন